ফ্রিল্যান্সিং শেখার জন্য সেরা ফ্রি ও পেইড রিসোর্স সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ফ্রি রিসোর্সগুলো হলো ইউটিউব। ইউটিউবে আপনারা চাইলেই বিভিন্ন কিছু সার্চ করে বিভিন্ন হচ্ছে ফ্রিল্যান্সিং সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। দেন কোর্সেরা অ্যান্ড গুগল গ্যারেজ, এখানে ফ্রিতে আপনারা স্কিল শেখাও, এখানে ফ্রিতে আপনাদের স্কিল শেখায় ও হচ্ছে সার্টিফিকেট দান করে এরা। দেন হচ্ছে ফাইবার ব্লগ, এখানে আপনারা ফ্রিতে বিভিন্নভাবে বিভিন্ন টিপস পেয়ে থাকবেন ফ্রিল্যান্সিং সম্পর্কে, যেটাকে ফ্রিল্যান্সিং টিপস ও গাইড বলা হয়। দেন হচ্ছে পেইড রিসোর্স। পেইড রিসোর্সের মধ্যে আছে ফিউচার IT. আমি যদি বলি একটা প্রতিষ্ঠান ফিউচার IT, এখানে অনেক সুন্দরভাবে আপনাদের হচ্ছে digital marketing, graphic design, English speaking course, এরকম অনেকগুলো প্রায় কোর্স আছে। এইসব অনেক দক্ষ এবং এবং প্রফেশনাল টিচার দিয়ে ক্লাস নেওয়া হয়, যারা অনেক সুন্দরভাবে আমাদের এটা সম্পর্কে ফ্রিল্যান্সিংয়ের এই কোর্সগুলো বিভিন্ন টপিক সম্পর্কে অনেক সুন্দরভাবে ধারণা দেয়। আমি এখানকার একজন স্টুডেন্ট, আমি এইখানে অনেক সুন্দরভাবে অনেক কিছুই প্রায় শিখতে পেরেছি। দেন উদমি, এইখানেও আপনারা কম মূল্যে অনেক সুন্দরভাবে এই কোর্সটা আপনারা পারচেস করতে পারবেন। দেন হচ্ছে স্কিল শেয়ার, এখানে প্রফেশনাল এখানে প্রফেশনালদের কাছ থেকে অনেক সুন্দরভাবে শেখা যায়। দেন হচ্ছে শিখবো সবাই, এটা একটা হচ্ছে বাংলা একটা গাইড এবং হচ্ছে মেন্টরশিপ, এটা আপনারা পারচেস করেও শিখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।